আজকে এই মানববন্ধন কর্মসূচি পালন করছে। তার এই অংশ হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সুপ্রিম কোর্ট ইউনিটের উদ্যোগে আজকের এই মানববন্ধন কর্মসূচি, এই কর্মসূচিতে সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সুপ্রিম কোর্ট ইউনিটের বিপ্লবী সভাপতি অ্যাডভোকেট আব্দুল জব্বার ভূঁইয়া। আজকের সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি অ্যাডভোকেট আব্দুল অ্যাডভোকেট জয়নুল আবেদিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির বিপ্লবী মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল। আমরা সবার কাজ শুরু করব। এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সুপ্রিম কোর্ট ইউনিটের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির বিপ্লবী প্রচার সম্পাদক অ্যাডভোকেট মাহবুবুর রহমান খান।
প্রিয় আইনজীবী বন্ধুরা, আজ বাংলাদেশের ষোলো কোটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা যখন ভিডিওতে দেখি বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকা আবু সাহিদের কোলে বুকের উপরে হানাদার বাহিনীর মতো বর্বর গুলি চালানো হচ্ছে, আমরা যখন দেখি ছাদের উপরে খেলা করা শিশুটি বুক হায়েনার গুলিতে ঝাঁঝরা হয়ে যাচ্ছে, কিংবা আমরা যখন দেখি বাবার হাত ধরে জানালায় দাঁড়িয়ে থাকা শিশুটি বুক চিরে যাচ্ছে ঘাতকের বুলেটে, আমরা এই অনিরাপদ বাংলাদেশ চাইনি, আমরা এই পরাধীন বাংলাদেশ চাইনি। আজ ষোলো কোটি মানুষ অনিরাপদ। আমরা ছয়জন কোটা সমন্বয়ককে দেখেছি ডিবি হেফাজতে নিয়েছে। আমরা বলি আমাদের ষোলো কোটি মানুষকে আজ ডিবি হেফাজতে নিয়ে যান। আমরা ষোলো কোটি মানুষ আজ অনিরাপদ বোধ করছি। আমরা এই রাষ্ট্রের ক্ষমতা কেন্দ্রিক যে রাজনীতি, এই রাজনীতির শিকার হয়ে চুরানব্বইটি শিশু মারা গেছে, ছাত্র মারা গেছে, শ্রমিক মারা গেছে। আপনারা বলছেন সন্ত্রাসীরা হামলা চালিয়েছে, দলীয় লোক হামলা চালিয়েছে, কিন্তু যারা মারা গেছে তারা কিন্তু শ্রমিক, তারা ছাত্র, তারা সাধারণ জনগণ, তারা শিশু, তারা নারী। তারা কোনো সন্ত্রাসী না, তারা কোনো বিরোধী দলীয় শক্তির লোক না, তারা কারো বিশৃঙ্খলা সৃষ্টি করার লোক না। তারা তাদের যৌক্তিক দাবির জন্য দাঁড়িয়েছিল, সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার জন্য দাঁড়িয়েছিল। বন্ধুরা আমার, আজকে আমরা প্রতিটি ভিডিও ক্লিপ দেখি, প্রতিটি হত্যাকাণ্ড দেখি এবং এই হত্যাকাণ্ডকে কোনোভাবেই আমরা আমাদের দেশের স্বাধীন সার্বভৌম একটি দেশ হিসাবে নিজেদেরকে মেনে নিতে পারি না। যেভাবে হেলিকপ্টার থেকে গুলি করা হয়, যেভাবে সাজোয়াজান থেকে গুলি করা হয়, স্বাধীন কোন দেশের স্বাধীন কোন নাগরিকদের উপর এভাবে গুলি পৃথিবীর কখনো কোথাও হয়েছে এটা আমাদের জানা নেই। বাংলাদেশ ব্রিটিশ পরাধীনতায় ছিল, পাকিস্তান আমলেও ছিল, কিন্তু এতগুলো ছাত্র জনতা এইভাবে নির্মম ভাবে হত্যার সাক্ষী বাংলাদেশের ইতিহাস হয়নি। আমাদের কষ্ট লাগে যখন আমরা দেখি বুকে কালো ব্যাজ ধারণ করে কিছু রাষ্ট্রীয় সুবিধাবাদী লোক আদালতে দাঁড়িয়ে বলে তাদেরকে হত্যা করা হয়েছে, তারা হুলিগান, তারা সন্ত্রাসী। অথচ আপনারা আজ কালো ব্যাজ ধারণ করেছেন, আপনারা হাতে হাতে মারছেন, বুলেট বিদ্ধ করছেন, আবার কালো ব্যাজ ধারণ করছেন। আপনাদের লজ্জা লাগে না এই স্বাধীন দেশে স্বাধীন মানুষের উপর গুলি চালাতে? রাষ্ট্রীয় বাহিনী আজ যেভাবে সকল নিয়ম কানুন আইন ভঙ্গ করে সাধারণ মানুষ, নারী, শিশু, ছাত্রদের উপর গুলি চালাচ্ছে, এটা কোন রাজনৈতিক প্রতিহিংসা, এটা শুধু ক্ষমতার প্রতিহিংসা। আজ রাষ্ট্র রক্ষা না, রাষ্ট্রীয় সম্পদ রক্ষা না, আর শুধু নিজেদের ক্ষমতা সুসংহত করার জন্য, নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য, নিজেদের মসনদ টিকিয়ে রাখার জন্য বর্বর ভাবে গুলি চালানো হচ্ছে। আপনারা দেশের মানুষের ভাষা বোঝেন না। ষোলো কোটি মানুষ আজ রাজপথে নেমেছে, ষোলো কোটি মানুষের আজ একই দাবি, কেন গুলি করা হয়েছে, কেন হত্যা করা হয়েছে? আমরা প্রত্যেকটি হত্যার বিচার চাই। এই স্বৈরাচারী শাসকের পতন ছাড়া এদেশে মানবাধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠিত হবে না। আমরা ইনশাল্লাহ এই সংগ্রামে আছি, থাকবো। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ইউনুস আলী রবি সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটি কর্তৃক সারা বাংলাদেশ ব্যাপী আয়োজিত আজকে সারা বাংলাদেশের নির্বিচারে খুন, গুম, গণহত্যার প্রতিবাদে, নির্বিচারে গণগ্রেপ্তারের প্রতিবাদে আজকের সভার শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত, আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি উপস্থিত,
নেমে কিন্তু চলে আসতেছে।
সহ প্রধান অতিথি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ বিজ্ঞ আইনজীবী ভাই বোনেরা, সালামু আলাইকুম। প্রিয় আইনজীবী ভাই বোনেরা, একটি একটি কোটা আন্দোলনকে কেন্দ্র করে আপনারা দেখেছেন গত দুই সপ্তাহে পাকিস্তান
প্রধান অতিথি সহ আইনজীবী ফোরামের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী শুধুমাত্র নয়, দেশের গণতান্ত্রিক আন্দোলনে যারা বিশ্বাসী সকল আইনজীবীদের পক্ষ থেকে বেশ কয়েকটি প্রস্তাবনা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আজকের এই সভা থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতৃত্বাধীন এই সভা থেকে গত ষোলোই জুলাই আবু সাইদের মৃত্যুর মাধ্যমে বাংলাদেশের হত্যাকাণ্ডের হোলি খেলা শুরু হয়েছে। এ যাবৎকালে নিহত আমার ছাত্র জনতার শিশু তরুণী, তাদের প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করছে। অসংখ্য অগণিত ব্যক্তি যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছে, মা তার সন্তানকে হারিয়েছে, তাদের প্রত্যেকের প্রতি আমরা গভীর সহানুভূতি এবং সহমর্মিতা প্রকাশ করছি। আজকের এই সভা থেকে বাংলাদেশে আন্দোলনকারী ছাত্র সমাজ তাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে লাল ব্যাজ, লাল পতাকা দ্রোহের স্বীকৃতি হিসেবে যে ঘোষণা করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম, তার সঙ্গে একাত্মতা পোষণ করে আজকে প্রত্যেকে জাতীয় শোক দিবসের কালো শোকের পরিবর্তে আজকে লাল ব্যাজ ধারণ করেছেন। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পক্ষ থেকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতাকে উদ্দেশ্য করে বলতে চাই, রাজপথের আন্দোলনের দাবি আদায়ের আন্দোলনে তোমরা শুধুমাত্র একাই নয়, বাংলাদেশের আইনজীবী সমাজ তোমাদের সঙ্গে আছে এবং আমরা আমাদের অবস্থান থেকে সর্বোত্তম সহযোগিতা আমরা করে যাব। আরেকটি কথা বলতে চাই, আপনারা ইতিমধ্যে বলেছেন দেশের মানবাধিকার, গণতন্ত্র, আইনের শাসন আজকে কোনো কিছু নাই। তার প্রমাণ আমাদের অনেক আইনজীবী বন্ধুদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আজকের এই সভা থেকে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সদস্য advocate Nurul Kabir Rizvi, barrister Nasiruddin Ahmed Asim, advocate Abed Raja, barrister Sheikh Mohammad Zakir Hossain, advocate S M Kamal Uddin, advocate Mohammad Jalal Uddin, advocate Nipun Roy Chowdhury সহ যে সমস্ত আইনজীবীদেরকে গ্রেফতার করা হয়েছে, অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, যে সমস্ত আইনজীবী নেতৃবৃন্দ এই মিথ্যা এবং অন্যায়
নির্যাতনের শিকার হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন, রিমান্ডে গেছেন, আমরা অবিলম্বে তাদের মুক্তি দাবি করছি। আরেকটি কথা বলতে চাই, ইতিমধ্যে আমাদের আইনজীবী ফোরামের বিপ্লবী মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল সহ অনেক আইনজীবীকে নানাভাবে নিগৃহীত করা হচ্ছে। আইনজীবীদেরকেও পর্যন্ত এই তথাকথিত ব্ল্যাকমেল এবং গ্রেপ্তার এবং আতঙ্ক থেকে আইনজীবীদেরকেও মুক্ত করা যাচ্ছে না, হচ্ছে না। আমি অবিলম্বে এই ধরনের মিথ্যা হয়রানিমূলক গ্রেপ্তার এবং ব্ল্যাকমেলের নামে নিরীহ মানুষকে গ্রেপ্তার করে বাণিজ্য করে রিমান্ডে নেওয়ার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি আমার বক্তব্য শেষ করবো এই কথা বলে। বন্ধুরা, আজকে দীর্ঘদিন পরে এই দুঃশাসন অপশাসনের বিরুদ্ধে সাধারণ মানুষ ফুঁসে উঠেছে। তার প্রমাণ গত ষোলোই জুলাই থেকে অদ্যাবধি আজকে মানুষের যে উচ্ছ্বাস, মানুষের যে বাঁধ ভাঙা জোয়ার, আমি বিশ্বাস করি অতীতে কোন স্বৈরশাসক জনগণ জনগণ এগিয়ে উঠেছে তখন তারা টিকতে পারেনি। ইনশাআল্লাহ এই জনগণ এই ছাত্র জনতার উত্থানের মাধ্যমে, এই গণজাগরণের মাধ্যমে অবশ্যই হাসিনার পতন হবে এবং সেই পতনের প্রতীক্ষায় আমরা প্রত্যেকে অবস্থান করছি। সবাইকে ধন্যবাদ।
মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরামের বিপ্লবী সভাপতি জনাব জয়নুল আবেদীন সহ অপরাপর নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় আইনজীবী বন্ধুগণ এবং সাংবাদিক ভাই বোনেরা, কি বলবো, বলার কিছু নেই। বাংলাদেশ আজকে রক্তাক্ত। এই ধরনের জুলুম নির্যাতন ইতিহাসের যত স্বৈরাচার ছিল এবং ব্রিটিশ সরকার ছিল তারাও করে নাই। আজকে এই পরিস্থিতি কেন হলো? যদি আজকে এই অবস্থার পরিস্থিতি দায়ী দায়ী ওবায়দুল কাদের, সে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়ার পরের থেকে এই ঘটনা মোড় নিয়েছে অন্যরকম। শত শত মা বোনের বুক খালি করা হয়েছে। যখন এখন ফেসবুকে দেখি, তাও তো সব দেখা যায় না নেট, আমরা যখন দেখি চোখ ঝাপসা হয়ে আসে। একমাত্র সন্তান তাকেও গুলি করে দেওয়া হয়েছে। এবং এই মৃত্যুর জন্য দায়ী কে? এই সরকার শেখ হাসিনা। তারা কি মায়া কান্না করে কোথায়? অবকাঠামোগত ক্ষয়ক্ষতির জন্য কান্না করছে। এই মায়া কান্না শুধু দেশে নয়, আন্তর্জাতিক গণমাধ্যমে বলা হচ্ছে ক্রোকোডাইল টিয়ার্স। এবং সেখানে এই যে ঝড়, এই অবকাঠামোগত উন্নয়ন উন্নয়ন যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা রিপেয়ার করা সম্ভব, কিন্তু যেসব মায়ের বুক খালি করা হয়েছে তাদের রিপেয়ার কেমনে করবে? এই আন্দোলন তারা যদি মনে করে থাকে এই আন্দোলন এইভাবে কমিয়ে রাখা যাবে, আমার মনে হয় সারা বাংলাদেশ এখন বিস্ফোরণ। এবং সেখানে এই নাটক, ডিবি হারুনের নাটক, এটা মানুষ বুঝে এবং তারা ইচ্ছা করলেই এই সমন্বয়ক যারা বিবৃতি দেওয়া হয়েছে, তাদেরকে বাধ্য করা হয়েছে, তারা আন্দোলন থামাতে পারবে না। সমস্ত দেশ আজ আন্দোলন মুখর। আমরা পেশাজীবী সংগঠন হিসেবে, আমরা সর্বোচ্চ আদালতের পেশাজীবী হিসেবে বলতে চাই, এই আন্দোলন আমরা অবশ্যই অব্যাহত রাখবো। বন্ধুরা, ছাত্র বন্ধুরা, তোমরা ভেবো না আমরা চাই, আমরা সার্বিক সহযোগিতা দিয়ে দেবো, প্রতিরোধ করে তুলব। আমরা দরকার হলে বুকে এইভাবে আমরা মেনে নেবো না, কোন অবস্থাতেই মেনে নেবো না। আর একটি কথা বলতে চাই, সরকার বলে ছাত্ররার উপর ভর করে বিএনপি আন্দোলন করতে চায়। আমি জিজ্ঞাসা করতে চাই, উনসত্তরের গণ আন্দোলন কে করেছিল? উনসত্তরের গণ আন্দোলন ছাত্ররাই করেছিল এবং তোফায়েল আহমেদ যখন ভিপি, ডাকসু ভিপি, এই শেখ মুজিবুরকে আগরতলা সমঝোতা মামলা থেকে বের করে আনছিল কে? ছাত্ররা। তারা ছাত্রদের ভর করে এই আজকে ক্ষমতায় এসেছে এবং স্বাধীনতা যুদ্ধ করেছে তারাই। আজকে তারা বলে শুধু আমরা ছাত্রদলের, এবং আমরা একটি কথা বলতে চাই, আজকের এই মিটিং শেষে আমরা একটা নিচে আমরা একটা মিছিল করবো এবং গগন বিদারী স্লোগান দিয়ে এই তন্ত্রের তাও সাথীরা ভেঙে দিব আমরা, এবং কোনো বাধাই আমরা মানব না। আজকের এই সভা থেকে আরেকটি কথা বলতে চাই, অবিলম্বে নির্বাচন নিয়ে ঘোষণা করা হবে কর্মসূচি। এই কর্মসূচিকে আপনারা সবাই সাফল্য করবেন, সবাই থাকবেন এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।
সাংবাদিক বৃন্দ,
ভাই, এই বুটটা দেন তো।
বক্তব্য আমাদের বন্ধুরা
সাগরিকা,
জানেন, আমরা আজকে সারা বাংলাদেশ
সাউন্ডে আসে না।
ফোরাম কর্তৃক এই মানববন্ধন আহ্বান করেছি।
মাইকে চার্জ নাই।
তারই অংশ হিসাবে আজকে এই মানববন্ধন কর্মসূচি। প্রিয় ভাইরা, মানববন্ধন কখন মানুষ করে? যখন মানবতার উপরে হামলা আসে। এই যে মানবতার উপরে হামলা, কি হামলা আপনারা দেখেছেন? পত্রপত্রিকায় এসেছে, পত্রিকায় একজন ছাত্র তিনি গুম করে দাঁড়িয়েছিলেন এবং তাকে সরাসরি গুলি করা হয়েছে। তার নাম হয়েছে আবু সাইদ। আবু সাইদকে গুলি করেই তারা শান্ত হয়নি। বাংলাদেশে ছাত্র সমাজকে, কোমলমতি ছাত্র সমাজকে এই সরকার পাখির মতো গুলি করে হত্যা করে। তার এই প্রতিবাদে এই মানববন্ধন। আমরা শুধু মানববন্ধন করে ক্ষান্ত হচ্ছি না, আমাদের এই আন্দোলন এমন একটি আন্দোলন যে আন্দোলন যতক্ষণ পর্যন্ত এই অনির্বাচিত সরকার জোর করে ক্ষমতায় টিকে থাকতে চায়।
ফুটেজ নিয়ে রাখেন, সাউন্ড কারো কাছে।
আপনারা জানেন, তারা যখন দেখলো সারা বাংলাদেশের মানুষ তাদের বিরুদ্ধে আন্দোলনে ঐক্যবদ্ধ হয়ে নেমেছে, তখন তারা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে ডাকলেন। সেনাবাহিনীকে ডেকে ট্রাক উল্টিয়ে দিলেন। ট্রাক কখন দেয় মানুষ? এটা শেষ পর্যায়ে সরকারের শেষ অবস্থায়। তা আমার মনে হচ্ছে যে সরকারের শেষ অবস্থা চলে এসেছে।
এবং তারা খুব বেশি দিন ক্ষমতায় থাকতে পারছেন না, এটা তারা নিজেরাও বুঝতে পেরেছেন। আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেশে এখন কোনো আইন কানুনের তোয়াক্কা করছে না সরকার। আপনারা জানেন যে আমাদের কয়েকজন নেতাকে ইতিমধ্যে কয়েকবার রিমান্ডে নিয়েছে। আমাদের দেশের সর্বোচ্চ আদালতে একটি জাজমেন্ট রয়েছে কখন কিভাবে রিমান্ডে নেওয়া যাবে, কিন্তু আপনারা জানেন যে এই আমাদের রুল অফ রুল সহ অন্যান্য দেশে তাদেরকে বিনা কারণে তাদেরকে রিমান্ডে নিয়ে আটকে রেখেছে। আবার আজকে একটি মামলা চলতেছে, আর দেখেছিলাম সেই মামলায় মামলাটি ঠিক মতো পরিচালনাও করতে দিচ্ছে না এই সরকারের কিছু কিছু বাহিনী, তারা গিয়ে সেখানে বাধা সৃষ্টি করছে। আদালত বারবার বলছিলেন যে আপনাদের সকলের কথা শুনবো, তারপরেও তারা শোনে না। এটা খুবই দুঃখজনক। এটা আমার এই প্রায় পঞ্চাশ বছরের কাছাকাছি যে আমার প্র্যাকটিসের জীবন, এই অবস্থায় এরকম তাদেরকে কখনো দেখি নাই। এটা যে এইভাবে করে আদালতকে তারা ব্যবহার করার চেষ্টা করে, আদালত শেষ পর্যন্ত আদেশ না দিয়ে নেমে গেলেন এবং আদালত ঠিকভাবে শুনতেও পারেন নাই উভয় পক্ষের বক্তব্য। ইতিমধ্যে আমাদের এই বারের সভাপতি জনাব মাহবুবুদ্দিন থাকেন, তিনিও সেখানে উপস্থিত ছিলেন। তিনি হয়তো বক্তব্য রাখতে পারেন নাই, কিন্তু এই মানববন্ধনের প্রতি তার সমস্ত সহানুভূতি এবং তার একাত্মতা তিনি প্রকাশ করেছেন। আমি সাংবাদিক ভাই বোন আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সকলেই এদেশের নাগরিক, এদেশের মঙ্গল কামনা করি। এই শিশুদেরকে, কোমলমতি ছাত্রদেরকে এইভাবে যে হত্যা করা হচ্ছে, এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা প্রতিবাদ জানাচ্ছি সরকারের এই সমস্ত বেআইনি কর্মকাণ্ডের বিরুদ্ধে। তারা যেভাবে এই রিমান্ডে দিচ্ছে এবং একের পর এক রাতের বেলা একদিন শুনি দুই হাজার, আরেকদিন শুনি তিন হাজার, এইভাবে সাধারণ মানুষকে তারা নিপীড়ন করার জন্য তারা গ্রেফতার করছে। আমি সরকারকে অনুরোধ করব, এই গ্রেফতার খেলা বন্ধ করুন, দেশের মানুষকে বাঁচান, দেশকে বাঁচান। আর একমাত্র পথ হচ্ছে আপনার পদত্যাগ।
ওটা সরাই ফেলেন, ওটা বাজে না।
ভাই, ইত্তেফাকের বুমটা একটু উঁচু করে ধরেন।
যেহেতু নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেন নাই, কাজেই একটি সুষ্ঠু নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে আপনি নির্বাচন আহ্বান করে নির্বাচন দিয়ে আপনি দয়া করে চলে যান, তাহলে পরে এদেশের মানুষের শান্তি ফিরে আসবে। এই কথা বলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ সমাপ্ত করলাম।
আমরা এটা করার চেষ্টা করি অন্য কাউকে নিয়ে। মামলা তো আমাদের খারাপ না।
খুনি হাসিনা জবাব দে। মায়ের বুক খালি কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার বোন মরল কেন? আমার বাচ্চা মরল কেন? ছাত্র জনতা মরল কেন? খুনি হাসিনা জবাব দে। ছাত্র জনতা মরল কেন? খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই।